বানানোর সাথে সাথে শেষ হয়ে গেল। এমন একটা আচারের রেসিপি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। চলুন দেখতে থাকি কিভাবে আচার বানালাম।
জলপাইয়ের আচার রেসিপি আজকে শেয়ার করব। যে কেউ সহজে জলপাইয়ের আচারটি তৈরি করতে পারবেন, এটিতে কোনো ঝামেলা নেই, একদম ঝামেলা ছাড়াই এই আচারটি তৈরি করতে পারবেন। আর মুড়ি মাখা কিংবা যে কোনো মাখামাখিতে এ তেল ব্যবহার করলে অনেক মজা লাগবে। তো আমি জলপাইগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে কারণ আমি ছুরি দিয়ে এভাবে জলপাইগুলোকে একটু একটু করে চারদিকটায় কেটে নিয়েছি। যেগুলো একটু নরম ছিল সেগুলোকে এভাবে থেতলে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করেছি। এটাকে ভাপিয়ে নেওয়ার প্রয়োজন নেই, কোনো কিছু করার প্রয়োজন নেই, শুধু ছুরি দিয়ে একটু একটু করে দাগ কেটে দিলেই হয়ে যাবে। চলুন পরবর্তী স্টেপে যাওয়া যাক। আমি একটা পাতিলে সবগুলো জলপাই ঢেলে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ, 1 চামচ মরিচ, 1 চামচ হলুদ, 1 চামচ দিয়েছি পাঁচফোড়ন গুঁড়া। দিয়ে দিব 2 কাপ পরিমাণ চিনি, আরও 1 কাপ চিনি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে ধনিয়ার গুঁড়া 1 চামচ। এগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে।
জলপাই আচার আরেকটা বানাবো জলপাই আচার। কতগুলো বানাবে?
ভালোভাবে কষলিয়ে কষলিয়ে পুরো জলপাইয়ের গায়ে লাগিয়ে নিতে হবে এবং কি রেস্টে রেখে দিব প্রায় 1 ঘন্টার মতো। তারপর কেউ চাইলে তেলটাকে গরম করে বা কাঁচা তেলটা ঢেলে রোদ্রে দিতে পারেন, কেউ চাইলে রান্না করতে পারেন, যার যেভাবে খুশি সেভাবে করতে পারেন। আচারটা খেতে মাখতে মাখতে একটা পর্যায়ে এই পর্যায়ে চলে আসবে, তখন আর মাখতে হবে না, তখন রেস্টে রেখে দিলেই হয়ে যাবে। চিনিটা মানে জলপাইয়ের গায়ে গায়ে একদম লেগে যাবে। তারপর আমি 1 ঘন্টা পরে ফিরে এসে চুলায় বসিয়ে দিব। চাইলে সাথে সাথেও কাজটি করতে পারেন, তবে রেস্টে রেখে দিলে ভিতরে ভালোভাবে ঢুকবে। আর আমার মনে হয় 10-15 মিনিট হলেও রেস্টে রাখা উচিত। চাইলে সাথে সাথেও করতে পারেন, এতে কোনো সমস্যা নেই। একটা রসুনের পেস্ট আমি গ্রেট করে দিয়েছি। অ্যাড করছি গরম মশলার গুঁড়া। গরম মশলার গুঁড়া আমি দিয়েছি হাফ চামচের মতো, হাফ চামচ থেকে একটু কম। আর এখানে আদার গুঁড়া দিচ্ছি প্রায় 3 ভাগের 1 চা চামচ। এখানে শুকনো মরিচ, এটা যার যার পছন্দ মতো ব্যবহার করতে পারেন, কেউ চাইলে স্কিপ করতে পারেন।
দিয়ে দিচ্ছি আস্ত রসুনের কোয়া।
আমি গোটা রসুন দিয়েছি, রসুন বাটাও দিয়েছি, মানে রসুন গ্রেট করে দিয়েছি। আমি এখানে সরিষার তেল ঢেলে দিচ্ছি পরিমাণ মতো, আন্দাজ মতো দিয়ে দিবেন। তেলগুলো গরম হয়ে এসেছে, আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। আমি এতক্ষণ চুলার আঁচটাকে লো হিটে রেখেছিলাম, এখন চুলার জালটা বাড়িয়ে দিয়েছি। আর এই তেলে আমি আচারটাকে রান্না করে নিব। কেউ চাইলে কাঁচা তেলটা ব্যবহার করতে পারেন, সেই ক্ষেত্রেও আচারটা খেতে মজা হবে। দেখতেই পাচ্ছেন আচারটা ফুটতে শুরু করেছে। কিছুক্ষণের মধ্যে আমার আচারটা একদম রেডি হয়ে যাবে। কিছুক্ষণ পর পর এসে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু একদম লেগে যাওয়ার চান্স আছে। অবশ্যই নেড়ে চেড়ে তারপরে আচারটাকে তৈরি করবেন। চুলায় বসিয়ে রেখে অন্যদিকে চলে গেলে আচারের অবস্থা 12টা বেজে যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই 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 খেয়াল রেখে আচারটা তৈরি করবেন চুলার পাশে থেকে। এই পর্যায়ে এসে আমি একটু ভিনেগার দিয়ে দিচ্ছি যাতে আচারটা নষ্ট না হয়, বছর জুড়ে সংরক্ষণ করা যায়। ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে চুলা থেকে কিছুক্ষণ পর আমি নামিয়ে ফেলবো। অনেক সুন্দর একটা কালার এসেছে, রৌদ্রের কারণে কালারটা হয়তো বোঝা যাচ্ছে না। আমার চুলাতে একদম রৌদ্রের সরাসরি আলোটা এসে পড়ে, যার কারণে কালারটা এখন বোঝা যাচ্ছে না। পরবর্তীতে আমি আপনাদেরকে আবার দেখাবো। আচারটি একদম রেডি। কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না, আর বাসায় ট্রাই করতে একদমই ভুলবেন না। যেহেতু এখন সিজন চলছে জলপাইয়ের সিজন, থাকতে থাকতে সবাই বানিয়ে নিন। খেতেও কিন্তু বেশ দারুণ হয়েছে।